Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই, তোমাদের সকলকে সুপ্রভাত জানাই। দেখো, আজকে তোমাদের একটা ব্রেকিং আপডেট নিয়ে চলে এসেছি। দেখো, ইতিমধ্যেই তোমরা বিভিন্ন জায়গা থেকে এই সম্বন্ধে হয়তো জানতে পেরেছো। আমি সেটা একটু বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে প্রাসঙ্গিকতার সঙ্গে আমি সেটা ব্যাখ্যা করব। দেখো, তোমরা তোমরা জানো তোমাদের ইলেভেন টুয়েলভের যে এম প্যানেল প্রকাশিত হয়েছিল, অর্থাৎ যেটাকে ফাইনাল প্যানেল বলা হচ্ছে, সেই ফাইনাল প্যানেলে দুইজন অযোগ্য প্রার্থীর নাম ছিল। এবার সেটা প্রশ্নচিহ্ন উঠেছিল যে যেখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের আগে যখন সুপ্রিম কোর্টের কাছে এই মামলাটা ছিল, যেখানে অযোগ্য প্রার্থীদের ঢোকানোর বিষয়ে মামলাটা চলছিল, তখন বলেছিল যে আমরা এরপর কমিশনের যে বিচারপতিরা বলেছিলেন যে আমরা এরপর ডকুমেন্ট ভেরিফিকেশন করব, তাতেও যদি কেউ অযোগ্য থেকে যায় ডকুমেন্ট ভেরিফিকেশানে সে মাস্ট ধরা পড়বেই, তার ওপরে কেউ যেতে পারবে না। কিন্তু তাহলে প্রশ্নচিহ্ন তাহলে প্রশ্নচিহ্ন থেকে যাবে যে ডকুমেন্ট ভেরিফিকেশান পেরিয়ে যাওয়ার পর ইন্টারভিউ হলো, ইন্টারভিউর পর ফাইনাল প্যানেল প্রকাশ হয়ে গেল, সেখানে দুইজন একজন দুইজন দাগি অযোগ্য প্রার্থীর নাম কী করে এলো? এত যে ফিল্ট্রেশন হচ্ছে, তাহলে ফিল্টার বা ছাঁকনিতে কেন আটকাচ্ছে না বা ধরা পড়ছে না? এই বিষয়টা একটা প্রশ্নচিহ্ন ছিল এবং তার ভিত্তিতে কমিশন কি করেছে, যখন সেই মামলাটা কোর্টের দ্বারস্থ হয়েছে এবং সেখানে কমিশন জানিয়েছে যে আমরা ওই দুইজন দাগিকে আমরা চিহ্নিত করেছি এবং তাদেরকে অফিসিয়ালি বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা প্রকাশ করেছি যে ওই দুইজন দাগি কাউন্সিলিংয়ে অংশ নিতে পারবে না। এই দুজন যে অযোগ্য শিক্ষক রয়েছে এদের বিষয়টা তো গেল। এখন গতকাল কলকাতা হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহা ম্যামের এজলাসে আরও একটি মামলার শুনানি হলো, মামলা হয়েছে এবং তার শুনানিও হলো। সেটা হচ্ছে যে কিছু পিটিশনার মামলাটা করেছেন এবং সেই পিটিশনারদের যিনি আইনজীবী ছিলেন বিক্রম বন্দ্যোপাধ্যায়, তিনি জাস্টিসের কাছে তুলে ধরেন যে ম্যাডাম প্রায় হাজার প্লাস এখনও অযোগ্য এই প্যানেলে ঢুকে রয়েছে। তো সেটা শুনে জাস্টিস ম্যাডাম হতবাক হন এবং জানতে চান যে কীভাবে ঢুকেছে বা কাদেরকে আপনি মেনশন করছেন যে অযোগ্য বলে। সেটা বলছেন যে চার প্রকারের এখনও অযোগ্য ঢুকে রয়েছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে যারা ওএমআর মিসম্যাচ আছে, আচ্ছা, তারপর র্যাঙ্ক জাম্পিং আছে, তারপর আউট অফ প্যানেল আছে এবং আউট অফ রেকমেন্ডেশনের পরও অনেকে কিন্তু ঢুকে পড়েছে রেকমেন্ডেশন ছাড়া। সেগুলো কীভাবে হয়েছিল? তৎকালীন যিনি শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তার এস এম এসের দ্বারা বেশ কিছু প্রার্থী চাকরি পেয়েছিলেন। তার বিশেষ এস এম এসের দ্বারা সেই সমস্ত প্রার্থীগুলোকে অযোগ্য হিসাবে চিহ্নিত করাও হচ্ছে এবং তারা যে এই প্যানেলের মধ্যে আছে সেটা অনেক পিটিশনারের কিন্তু এটা মানে মনে হয়েছে এবং সেই অনুযায়ী মামলা দায়ের হয়েছে। তখন কমিশনের আইনজীবীরা তারা বলেছেন যে আমরা এই প্রসেস জারিয়ে রেখে জারি রেখেছি, যদি এরপরও কেউ নজর হটিয়ে যদি কোনোভাবে ঢুকে পড়ে, আমরা কিন্তু আমাদের নজরে আসা মাত্রই আমরা কিন্তু তাকে ডিটেক্ট করব এবং ডিটেক্ট করে আমরা কি করব, তাকে আমরা সেই মতো ব্যবস্থা করব বা বাদ দিয়ে দেবো। তখন পিটিশনারদের আইনজীবী বলেন বিক্রমবাবু যে তাহলে ডিটেক্ট করার দায়িত্ব কি আমাদের, আর আপনারা তাদেরকে বার করবেন, রিমুভ করবেন, এটা আপনাদের দায়িত্ব। তো এই নিয়ে একটা দ্বন্দ্ব চলে। কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে প্রশ্নটা হচ্ছে একটা পরীক্ষা হচ্ছে এবং সেখানে ফিল্ট্রেশন করা হচ্ছে, সেখানে কি করে অযোগ্যরা বারবার ঢুকে পড়ছে? হ্যাঁ, তাহলে তাহলে কি হচ্ছে, যারা সত্যি মানে যোগ্য পদপ্রার্থী বা যারা ফ্রেশার্স বা যারা নতুন, যারা যোগ্যতায় পরীক্ষা দিচ্ছে, তাদের জায়গাটা বঞ্চিত হচ্ছে, এই প্রশ্নচিহ্ন থাকছে। সেটা নিয়ে জাস্টিস হতবাক হয়েছেন। এবং যখন এই সব দ্বন্দ্ব চলে, আর একটা প্রসঙ্গ ওঠে, যেটা বিষয় থাকছে, আরেকটা বিষয় ওঠে হাইকোর্টে এজলাসে, সেটা হচ্ছে হান্ড্রেড পয়েন্ট রস্টার মেনে কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়নি, সেই অভিযোগটা তুলেছে। বিশেষ করে যারা ফিজিক্যাল চ্যালেঞ্জ বা হ্যান্ডিক্যাপ রয়েছেন, সেই সমস্ত প্রার্থীদের যে সরকারি জবের ক্ষেত্রে, গভর্নমেন্ট জবের ক্ষেত্রে ফোর পার্সেন্ট এবং এডুকেশনাল ইনস্টিটিউশনে ফাইভ পার্সেন্ট যে রুলস থাকে, তাহলে ওই ফোর পার্সেন্ট মেনে দেওয়া হয়নি। এবং এটাও কোর্টের কাছে তোলা হয়েছে যে আদার্স মানে S C S T and others O B C others যারা রয়েছে, আদার্স মানে কেবলমাত্র ইডব্লিউএস নয় যে বাকিগুলো সব ইডব্লিউএস ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হলো, তার মধ্যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে, ঠিক আছে, কিছু কিছু গ্রুপ সিডি এর ক্ষেত্রে যেগুলো আলাদা বিষয়, সেগুলো এক্স সার্ভিসম্যানদের কিছু ফেসিলিটিস আরে থাকে, সেই সব যে বিষয়গুলো থাকে সেই ক্যাটাগরিগুলোকে কিন্তু সমান তাদের যে রিজার্ভেশন পার্সেন্টেজ সেটা প্রাধান্য না দিয়ে করা হয়েছে। কতগুলো অবস্ট্রাগল এখানে চলে আসছে, একটা হান্ড্রেড পয়েন্ট রস্টার ঠিকঠাক মানা হয়নি, এই বিষয়টা নিয়ে কিন্তু আরও পরবর্তী শুনানিতে কিন্তু বিষয়টা দেখা হবে আরও জোরালোভাবে। আর আর যে বিষয়টা এখানে শেষে পরিশেষে দাঁড়ালো, তখন বিক্রমবাবু মহামান্য বিচারপতি অর্থাৎ অমৃতা সিনহা ম্যামকে জিজ্ঞেস করলেন যে ম্যাডাম তাহলে এর মানে সলিউশনের দিকটা কী হচ্ছে? তখন বললেন যে রিট পিটিশনের যে জাজমেন্ট হবে সেই জাজমেন্টই ফাইনাল হবে। তো এই বিষয়টা নিয়ে মনে হয় সুপ্রিম কোর্টে আবার কোনো না কোনোভাবে প্রাসঙ্গিক বিষয় নিয়েই আবার হয়তো মামলা হতে পারে। ফলত তোমাদের কি হবে, যে অনেকে বলে যে আবার আবার প্যানেল বাতিল হবে, আবার প্যানেল বাতিল হবে। দেখুন কমিশন এখানে একটা বারবার পার পেয়ে যাচ্ছে। কী জন্যে পার পেয়ে যাচ্ছে? কারণ হচ্ছে আইন এবং আইন ব্যবস্থা চাইছে যে যে সমস্ত যোগ যে সমস্ত চাকরি প্রার্থীদের চাকরি চলে গেছে, বিশেষ করে যারা যোগ্য ছিল তাদেরকে কিন্তু আবার চাকরিটা যাতে তারা নতুন নিয়োগের মাধ্যমে ফিরে আসে, সেইটা যাতে ত্বরান্বিত হয়, তাড়াতাড়ি হয়। কারণ তাদেরও সারা জীবনের ব্যাপার রয়েছে, এতদিন তারা আছে চাকরি ছাড়া। তো চেষ্টা করছেন, সুপ্রিম কোর্টও কিছু কিছু তাদের আবদার কমিশনের সেইগুলো মেনেও নিয়েছে, দেখেছি। তো ফলত এরা একটা কমিশনের কমিশনের এক কমিশন একটা এখানে এ পেয়ে গেছে যে আমরা আমরা অযোগ্যদের ঢুকিয়ে দেবো, যদি চিহ্নিত হয় তবেই কিন্তু তাদেরকে আমরা রিমুভ করে দেবো, কিন্তু যদি না চিহ্নিত হয় তাদেরকে এইভাবে কিছুজনকে চাকরি দিয়ে দেবো, পরে অযোগ্যদের মানবিক সরকার বলে হেনা তেনা বলে আমরা অন্য দপ্তর ফপ্তরে চাকরি দিতে পারি। তাদের প্ল্যান করা আছে হয়তো মেবি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি জানি না যে প্যানেল বাতিল হবে কি না, কিন্তু নিয়ম অনুযায়ী যদি অসঙ্গতি থাকে প্যানেল বাতিল হতেই পারে। কিন্তু এখন যেটা হবে তাৎক্ষণিক সেটা হচ্ছে যে এই যে নিয়োগটা পিছিয়ে যাবে, ভোটের আগে সর মানে কমিশন চাইছে না যে ভোটের আগে নিয়োগটা দিতে। এইভাবে এইরকম একাধিক মামলা হবে, এক দু মাস করে একটা মামলা হবে, তার একটা শুনানি হবে, আবার চার সপ্তাহ পর এক মাস পর শুনানির ডেট হবে, এরম করতে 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 পিছিয়ে যাবে। ছাব্বিশে নভেম্বর শেষ হাইকোর্টে যে এই মামলা সংক্রান্ত যে শুনানি হয়েছিল সেখানে স্পষ্টত বিচারপতিরা বলেছিলেন যে কমিশনের ওপর চাপ সৃষ্টি হবে যদি এরপরও কোনো অযোগ্য দাগি যদি প্যানেলে বা ঢুকে থাকে বা চাকরির পরীক্ষায় সে অংশগ্রহণ করেছে, এবং সেটা যদি আবার হয় সেক্ষেত্রেও কিন্তু প্যানেল বাতিলের একটা ব্যাপার থেকে যাবে। এবার যেহেতু একত্রিশে আগস্ট পর্যন্ত ডেট চেয়ে নিয়েছে কমিশন, আমার মনে হয় যে ভোটের পর ওরা কিন্তু ওই একত্রিশে আগস্টের মধ্যেই এ করতে চাইছে, করবে, প্রক্রিয়াটা প্রসেসটা কমপ্লিট করবে, কিন্তু ভোটের আগে মনে হচ্ছে ডিলে করতে চাইছে। এই জায়গাটা তো তাৎক্ষণিকভাবে এইটে মানে এ হবে, মানে লেট হবে, কিন্তু প্যানেল প্রকাশ বাতিলের একটা আশঙ্কা থেকে যাবে, কারণ আজ থেকে দশ বছর পর আবার কি হবে তা কিন্তু কেউ বলতে পারবে না। তাই কমিশনের যেটা উচিত সেটা উচিত হচ্ছে সঠিক যারা যোগ্য রয়েছে, নতুন যারা রয়েছে, যারা অযোগ্য রয়েছে তাদেরকে বাদ দিয়ে ভালো একটা মুক্ত একটা মানে একটা ফ্রেশ একটা কিন্তু পরিষ্কার ফাইন একটা কিন্তু নিয়োগ করানো বা করা উচিত, নইলে কিন্তু প্রত্যেকেরই বিপদ। যাই হোক, আজকে এখান পর্যন্তই। পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো নতুন আপডেট। যারা নতুন আমার চ্যানেলে বারবার রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। ভালো থেকো, অল the best. আমি পজিটিভ থাকতে বলবো, প্রত্যেকেরই ভালো হোক, প্রত্যেকে তাদের আশা পূরণ হোক, এটাই বলবো।